আপনারা অবগত আছেন যে গত 10 জানুয়ারি 2026 তারিখে রাজধানীর বনশ্রীতে রেডিয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী ফাতেমা আক্তার নীলিকে নিজ বাসায় অজ্ঞাত দুর্বৃত্ত কর্তৃক গলা কেটে নির্মমভাবে হত্যার ঘটনা ঘটে, যা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। ঘটনার রহস্য উদ্ঘাটন ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতারের জন্য র‍্যাব তাৎক্ষণিকভাবে গোয়েন্দা তৎপরতা শুরু করে। ঘটনার দিন ভিকটিমের বড় বোন যখন ডিউটির উদ্দেশ্যে বের হয়ে যান, আসামির পূর্ব পরিকল্পনা অনুযায়ী পূর্ব থেকে সংগৃহীত নাইলনের দড়িসহ ভিকটিমের বাসায় পুনরায় যান। প্রথমবার উনি খাবার আনার জন্য যান এবং তার বোনের সাথে বের হয়ে আসেন, বড় বোনের সাথে বের হয়ে আসেন সবার সাথে, এবং পরবর্তীতে পুনরায় তিনি তার বাসায় যান এবং অনৈতিক প্রস্তাবের ব্যাপারে আবার তাকে জানান। আসামির অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় ভিকটিমকে এক পর্যায়ে ধস্তাধস্তির এক পর্যায়ে তাকে পিছন থেকে লাইলনের দড়ি দিয়ে তার গলায় শ্বাসরোধ করে তাকে হত্যা করার চেষ্টা করেন। পরবর্তীতে ভিকটিমের চিৎকার চেঁচামেচির লোক সমাগম হওয়ার ভয়ে রান্নাঘরে থাকা বটি দিয়ে আসামি ভিকটিম গলা কেটে হত্যা করেন। হত্যাকাণ্ডের পর ঘটনাস্থল হতে দ্রুত তিনি পালিয়ে যান এবং যাওয়ার পূর্বে বাসার বিভিন্ন আসবাবপত্র তল্লাশি করে নগদ অর্থ নিয়ে যান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ স্বীকার করেন। এই নৃশংস হত্যাকাণ্ডের পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা তদন্তকারী কর্মকর্তার বিস্তারিত তদন্তে বেরিয়ে আসবে বলে আমরা মনে করি। আমরা আসামির সাথে একটা ব্যাগ পাই এবং ব্যাগে অন্যান্য কাপড় চোপড়ের সাথে ওই দিন যেই কাপড়টি উনি ব্যবহার করেছিলেন, কালো প্যান্ট এবং নীল গেঞ্জি এবং একটি হুডি, হুডিটা আমরা পাইনি, বা কালো প্যান্ট এবং একটি নীল গেঞ্জি আমরা আসামির কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই। তার পূর্বে ঘটনাস্থল থেকে পুলিশ যে ঘটনায় যে ব্যবহৃত যে বটিটি সেটি উদ্ধার করে এবং নাইলনের যে দড়িটি সেটি উদ্ধার করে। মিলনের বিরুদ্ধে ডিএমপি অর্ডিন্যান্সের একটি মামলা আমরা পেয়েছি এবং তার কথাবার্তায় আমি যেটা পেয়েছি যে তিনি একটু মাদকাসক্ত এবং তিনি বিভিন্ন সময় গাঁজা এবং ইয়াবা সেবন করে থাকেন। ভিকটিমের দুটো মোবাইল আমরা পেয়েছি এবং মোবাইল বিশ্লেষণ করে আমরা এমন কোনো তথ্য পাইনি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আসামি উনি কোনো মোবাইল ব্যবহার করতেন না।
বিভিন্ন সময় দেখা গিয়েছে যে বিভিন্ন মানুষের কাছে পার্শ্ববর্তী যারা বিভিন্ন ওনার কর্মচারী রয়েছেন তাদের মোবাইলটা দিয়ে উনি প্রয়োজনীয় কাজ সেরে আবার উনি নর্মাল থাকতেন। ফলে মোবাইল যেহেতু কোনো সংশ্লিষ্টতা আমরা পাই নাই, তো আমরা এক পাক্ষিক কথা শুনে আমরা কোনো সিদ্ধান্ত যেতে পারছি না যে আগের থেকে কোনো সম্পর্ক রয়েছে কিনা। অনৈতিক বলতে ওরকম নেগেটিভ টার্মটা সে স্পষ্ট করে নাই। এটা এখন আসামির কথা শুনে I can not refer. এটা আমরা পরবর্তী যে ফরেন্সিক যে এভিডেন্সগুলো আছে ওটা পেলে তদন্ত কর্মকর্তা বিস্তারিত উপস্থাপন করব সবসময়।